সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
দক্ষিণ করিমগঞ্জের প্রাক্তন বিধায়ক আজিজ আহমদ খানের হাত ধরে এজিপিতে যোগদান করলেন কেউটকোনা জিপির তামুয়া এলাকার কয়েক শতাধিক তালুকদার সমাজের সংখ্যালঘু ভোটার। নির্বাচনী প্রাক মুহূর্তে দলবদলজনিত ঘটনা নতুন নয়। এবার সমাগত লোকসভা নির্বাচনকে সামনে রেখে মিত্রজোট সরকারের আদর্শ অনুপ্রাণিত হয়ে আনুষ্ঠানিকভাবে এজিপিতে যোগ দিলেন দক্ষিণ করিমগঞ্জ কেন্দ্রের কেউটকোনা জিপির থামুয়া এলাকার কয়েক শতাধিক তালুকদার সমাজের সংখ্যালঘু জনগণ। এই মর্মে গতকাল রাত 12টায় নিলামবাজার স্থিত তামুয়ায় নুরুল হকের বাসভবনে মিত্রজোটের সরকারের শরিক অসম গণপরিষদ দলে যোগদান সভায় প্রাক্তন বিধায়ক আজিজ আহমদ খান, এজিপির দক্ষিণ করিমগঞ্জ সমষ্টি কমিটির সভাপতি রিজু আহমেদ তালুকদারের নেতৃত্বে কয়েক শতাধিক উচ্চবর্ণের সংখ্যালঘু মুসলমান আনুষ্ঠানিকভাবে অসম গণপরিষদ দলে যোগদান করেন। পরে তাদেরকে দলীয় টুপি ও উত্তরীয় পরিয়ে বরণ করে নেন করিমগঞ্জ লোকসভা আসনের বিজেপি মনোনীত প্রার্থী কৃপানাথ মালা, প্রাক্তন বিধায়ক আজিজ আহমদ খান, বিজেপি নেত্রী শিপ্রা গুণ। এদিনের সাংগঠনিক সভায় নবাগতরা বলেন, কংগ্রেস এবং ইউডিএফ একই মুদ্রার এপিঠ ওপিঠ। এই দু দল শুধু জনগণকে মিথ্যা প্রতিশ্রুতি দিতে জানে। তারা দীর্ঘদিন ধরে সংখ্যালঘু জনগণকে শুধু ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করে নিজের ফায়দা নিয়েছে। এদিন প্রাক্তন বিধায়ক আজিজ আহমদ খান বক্তব্য রাখতে গিয়ে বলেন, এবার নরেন্দ্র মোদীর নেতৃত্বে এনডিএ সরকার 400-র অধিক আসনে বিজয়ী হয়ে পুনরায় সরকার গঠন করতে যাচ্ছে। ফলে কেন্দ্র ও রাজ্য সরকারের বহুমুখী উন্নয়নকে হাতিয়ার করে আপনারা মাঠে ঝাঁপিয়ে পড়ুন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সবকা সাথ সবকা বিকাশ নীতির কারণে সরকারি প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হননি সংখ্যালঘুরা। শিক্ষা, স্বাস্থ্য, পানীয় জল, রাস্তাঘাট, প্রধানমন্ত্রী আবাস যোজনা, অরুণোদয় সহ সব ক্ষেত্রে উন্নয়নের সমান ভাগিদার হয়েছেন তারা, যা কংগ্রেস জমানায় কল্পনা করা যায়নি।
ক্যান্ডিডেট শ্রীযুক্ত কৃপানাথ মালা মহাশয়, মঞ্চে উপস্থিত আমাদের ভারতীয় জনতা পার্টির সভানেত্রী শ্রীমতী শিপ্রা গুণ মহোদয়া, মঞ্চে উপস্থিত আমাদের অসম গণপরিষদ এবং বিজেপির নেতৃবৃন্দ, সম্মুখে মুরব্বিয়ান, সাংবাদিক বন্ধুরা, আমরা অত্যন্ত মানে আমরারে দয়া করে ক্ষমা করেন, আমরা আইতে পারছি না ঠিক টাইমে। আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে বক্তব্য কিতা দিব, এটা তো আমার সম্ভব নায় দেওয়া, যেহেতু আমি ঋণদার মানুষ। আপনারা আমারে দুই দুইবার করে ভোট দিচ্ছেন, আমি শেষর বার জিততাম পারছি না, আপনারার কোনো কাম কাজ করতাম পারছি না, আপনারার কাছে আইতাম পারছি না। যার কারণে আজকে যে রাত্রে 11:30টা পর্যন্ত যে আমরার কারণে যে আপনারা অপেক্ষা করছেন, যার কারণে আমি আপনাদের কিতা কইতাম ইখান আমার আর মুখে দিয়া। কিন্তু একটা কথা আপনারারে অনুরোধ করব যে আমরার কৃপানাথ মালা মহোদয় বিগত 5 বছর তান কোনো নিষ্কারেঙ্কাল, কোনো তার অসুবিধা কেউ পাইছইন নি কইতা পারবানি যে আমরা বিগত দিনও যে বিগত 5 বছর এমপি হিসাবে এমপিগিরি করিয়া গেছইন, আপনারা কেউ কোনো অসুবিধা পাইছইন নি? পাইছইন না। যেহেতু আগামী দিনেও পাইতা নায়, যতজন গেছইন যে কোনো কামর লাগি তাইন যতখান পারছইন সাহায্য করছইন। তাই আমি আপনাদের সবাইর গেছে জোড়াতে অনুরোধ করব যে আগামী 26 তারিখ আমরার ভোট, আমরা নিজ নিজ কেন্দ্রে গিয়া আমরা মিত্রজোটর ক্যান্ডিডেটর 1 নম্বরের ছবি, কদম ফুলের ছবি, আপনারা ভোট দিয়া জয়যুক্ত করাইবার অনুরোধ আপনারার কাছে আমি রাখিয়ার। আর আশা করি আপনারা রাত্রে 11টা, 11:30টা পর্যন্ত যে অপেক্ষা করছেন, যার কারণে আমরার পূর্ণ বিশ্বাস আপনারা সবাই মিলে ভোট দিবা এবং আমার পর্দানশীন মা বোন অকল ঘরের ভিতরে আছে, তাইন জন্য আশা করি দিবা। আর আমরা অত্যন্ত বেশি ভোটে, গত বছর থাকি আরো তিন ডবল বেশি ভোটে জিতিয়া আমরার অসম্পূর্ণ যে কাজগুলা রয়েছে, এই কাজগুলা সম্পূর্ণ করার আবেদন রাখিয়া আমি আমার বক্তব্য, ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম। মিত্রজোট জিন্দাবাদ।